বন্যা দেখতে এসে জলে তলিয়ে গেল চার বন্ধু উদ্ধার তিন নিখোঁজ এক বন্যা দেখতে গিয়ে জলে তলিয়ে গেল চার বন্ধু তিনজনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ এক নাবালক ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার জগন্নাথপুরের ভেলাঘাটে স্থানীয় সূত্রে জানা গিয়েছে জগন্নাথপুর গ্রামের চার বন্ধু মিলে মঙ্গলবার বেলা এগারোটার সময় গ্রামের পার্শ্ববর্তী ভেলাঘাটে বন্যা দেখতে যায় বেশ কিছুক্ষণ ধরে জলের মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করে তারপর রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে জলের মধ্যে দিয়ে যেতে শুরু করে চার নাবালক কিছুটা যাওয়ার পর হঠাৎই জলের স্রোতে নিয়ন্ত্রণ হারিয়ে তলিয়ে যায় চার নাবালক বেশ কিছুটা জলের মধ্যে দিয়ে ভেসে চলে যায় তারা দূরে কয়েকজন যুবক গাড়ি ধুচ্ছিলেন হঠাৎই তাদের চোখে পড়ে ছেলেগুলি জলে ভেসে চলে যাচ্ছে যুবকরা তৎক্ষণাৎ জলের মধ্যে ঝাঁপ দিয়ে ভেসে যাওয়া নাবালকদের কাছে পৌঁছয় কোনো রকমে উদ্ধার করে নিয়ে আসে ভেসে যাওয়া নাবালকদের চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজনকে খুঁজে পাওয়া যায়নি দীর্ঘ দু তিন ঘন্টা ধরে তারা বিভিন্ন পদ্ধতিতে উদ্ধারকার্য চালায় চিৎকার শুনে গ্রামের কয়েকশো মানুষ চলে আসে ঘটনাস্থলে খবর দেওয়া হয় আনন্দপুর থানায় দীর্ঘক্ষর উদ্ধারকার্য চালালেও বিকেল তিনটে পর্যন্ত নাবালককে উদ্ধার করা সম্ভব হয়নি দীর্ঘ চার ঘন্টা পার হয়ে গেলেও ঘটনাস্থলে পৌঁছয়নি পুলিশ প্রশাসন পরিবারের কাতর আর্জি কোনো মূল্যে খুঁজে দেওয়া হোক তাদের পরিবার পরিবারসহ গোটা জগন্নাথপুর গ্রাম কান্নায় ভেঙে পড়েছে

নাম শেখ জাল উৎপন্ন আপনার নাম শেখ শামসুদ্দিন